মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে এই সাকা চৌধুরী, মীর কাসেম, নিজামীদেরকে নাকি সরকার মানে কি বলবো এটাকে, সরকার নাকি এটা তাদের ফাঁসি দিয়েছে মানে অন্যায়ভাবে, অন্যায্যভাবে। বলেন তো এটার বিষয়টি কি?
দুঃখিত, আমার বলতে হচ্ছে যে
মিথ্যা মামলা বলতে তো তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে।
মির্জা ফখরুল হচ্ছেন চোখা রাজাকারের ছেলে, পুত্র। তার বাবা যেহেতু রাজাকার ছিলেন, উপদেষ্টা পরিষদে আজকে যারা আছে শারমিন আপা ছাড়া, শারমিন আপার বাবা শিক্ষাবিদ ছিলেন, শারমিন আপার মা ছিলেন অন্যতম নারী সংগঠক, তারা ছাড়া, তারা দু একজন ছাড়া প্রত্যেকেই উপদেষ্টা পরিষদে যারা আছে একাত্তরে তাদের ভূমিকা পাকিস্তানের পক্ষে, এবং একটা দেশের পক্ষে হতে পারে, কিন্তু নিজের দেশের বিরুদ্ধে গিয়ে যখন তারা আপনার ঘাতকের পক্ষে 30 লক্ষ এই যে গণহত্যা করে নিজের দেশকে, নিজের অর্থনীতিকে, সম্পদগুলো, সমুদ্র সম্পদ বলুন আর মাটির নিচের সম্পদ বলুন, সেগুলো অন্য একটা দেশকে দিয়ে নিজে ঝাঁঝরা করে তারাও জাতিসংঘের চিরকুট নিয়ে নিয়ে ঘুরবে। পাসপোর্ট তো ইতিমধ্যে পাসপোর্টের মান অনেক নিচে নেমে গেছে। যারা মনে করেন যে মির্জা ফখরুল শিক্ষিত, তার মেয়েও শিক্ষিত, বাবাকে নিয়ে অনেক বাণী টানি দেন, এই বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন চলছে, আমরা যারা সরাসরি এই মামলাগুলো দেখছিলাম, আমরা দেখেছি যে 1973 সালের আন্তর্জাতিক অপরাধ যে মামলাগুলো, যে মানবতার বিরুদ্ধে অপরাধ মামলার যে আইনটা করা হয়েছিল, পৃথিবীর তাবড় তাবড় দেশের, ইউরোপ আমেরিকা থেকে শুরু করে আপনার যতগুলো আপনার দেশে যুদ্ধাপরাধ ঘটেছে, প্রত্যেকটা দেশের বিশেষজ্ঞরা এসে কিন্তু তখন এই আইনটি তৈরি করেছিল যাতে, এবং একইভাবে আমরা দেখেছি তিনি যে বলছেন সাকা চৌধুরী বলুন, গোলাম আজম বলুন, সাইদি বলুন, আপনার মীর কাসেম বলুন, তারা তো পায়ের উপর পা তুলে বসে বসে বিচার প্রক্রিয়া কম্পিউটারে বসে বসে দেখেছে। তাদের আইনজীবীরা ছিলেন, তাজুল ছিলেন জুনিয়র আইনজীবী, ব্যারিস্টার রাজ্জাক ছিলেন সিনিয়র আইনজীবী। হ্যাঁ, তারা তো সওয়াল জবাব করেছে। আজকে যাদেরকে জেলে ঢুকিয়েছে, বীর মুক্তিযোদ্ধা থেকে শুরু করে রাজনৈতিক সংগঠক বলুন, শাহরিয়ার কবিরদের মতো, অথবা আমাদের হচ্ছে গিয়ে সহকর্মীরা যারা আছেন, আবুল বারকাত স্যারের মতো গবেষক, শিক্ষাবিদ, বিশিষ্ট দেশের একজন সম্পদ, সারা বিশ্ব যাকে জানে, তাহলে এই ধরনের মানুষগুলোকে তো একটি কথা বলারও সুযোগ দিচ্ছে না। তাহলে তাদেরকে মানুষ বুঝুক। এখানে একটা লাইন আমাকে বলতে হচ্ছে, আজকে ওরা যে বিবৃতি দিয়েছে, এই এই জঙ্গি দলটা, হ্যাঁ, তারা তাদের বিবৃতিতে একটা কথা বলেছে যে এরা নাকি ইসকন নাকি দেশ বিরোধী, ইসকন বাংলাদেশ বিরোধী কখন কি বক্তব্য দিয়েছে? ইসকন তাদের কথা মতো, ইসকন তাদের মতো করে তাদের মত, সে উগ্র চিন্তা হোক যে চিন্তাই হোক, কিন্তু গুম খুন ধর্ষণ কখন করেছে প্রমাণ দিয়ে তো কথা বলতে হবে। এবং তারা বলছে যে ভাগুয়া লাভ ট্রাম নামে কোন ইসকন সদস্য আমাদের কোনো বোনের পিছনে পড়েছে বলে প্রমাণ পাওয়া মাত্রই তাকে ধরে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিন। আরো ইন্টারেস্টিং হচ্ছে সুলতানা রহমান, তারা বলছে পুলিশের বিরুদ্ধে জঙ্গিরা সংগঠিত হয়েছে কিভাবে? হাজার হাজার পুলিশ সদস্যকে মেরে ফেলেছে, সদ্য নিয়োগ প্রাপ্ত 700-র বেশি পুলিশ সদস্যের নিয়োগ বাতিল করেছে। তারা বলছে পুলিশ যদি ইসকনের বিরুদ্ধে সমাবেশ করার সময়ে পুলিশ যদি বাধা দেয়, ইসকন নিষিদ্ধের জন্য সারা দেশে, এটা ইনকিলাব আজকে পড়লে দেখবেন ওখানে বিবৃতি ছাপা হয়েছে, যে কোনো জায়গায় শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ যদি ঝামেলা করে, পুলিশকে কি ওরা আইন শৃঙ্খলা বাহিনী মনে করে? করে না। আচ্ছা, তাহলে ওই পুলিশের পরিচয় সহ ছবি পুলিশের আজাদি আন্দোলন বাংলাদেশের পেজে পাঠাবেন, বাকিটা আমরা দেখব। এই হুমকিটা কিন্তু কাউকে বাদ দিচ্ছে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারের উপরে নিচে। এবং আবারও সেই কথাতেই আসছি, এরা সেই জারজ, পাকিস্তানি জারজ যারা বাংলাদেশ কখনো দেয়নি। এখানে একজন কমেন্ট দিয়েছে যে কণিকা নামে, কণিকা রানী, আমরা প্রচন্ড আতঙ্কে আছি, আমি সাধারণ হিন্দুদের পক্ষ থেকে বলছি, খুবই স্বাভাবিক। আপনার মনে আছে যে একটা আপনার উপদেষ্টা আসিফ সজীব ভুঁইয়ার বাবা আসিফের শিক্ষককে ধর্ষণ করেছে, তিনি কেঁদে বলেছিলেন যে আমি আমার ছাত্রকে, আমি তো কল্পনাই করতে পারি না যে আমার ছাত্রের বাবা আমাকে এসে ধর্ষণ করবে, কতটা ভয়ঙ্কর জায়গা, এবং সে উপদেষ্টা পদে রয়ে গেছে। তাহলে পচন তো মাথা থেকে ধরছে। এই ওদেরকে পদত্যাগ করতে সেপ্টেম্বরে বলেছে, প্রথম আলোতে news ছাপা হয়েছে মাহফুজ এবং আসিফকে। আসিফ অস্ত্র সহ অত্যাধুনিক অস্ত্র নিয়ে বিমানবন্দরে ধরা পড়ার পরও তাদের উপদেষ্টা পদ কেন থাকে, কার জন্য থাকে, কাদের পারপাস সার্ভ করছে, এটা বুঝতে হবে এবং আমাদেরকে সচেতনভাবে দায়বদ্ধতার মধ্যে দিয়ে একাত্ম হতে হবে বলে আমি মনে করি। সুলতানা,
কিভাবে দায়বদ্ধ হবেন? আপনার যদি সরকার কার্যকর না থাকে, যদি সরকারই এগুলো উস্কে দেয়, পুলক ঘটক কে সচেতন হয়ে কি করবেন? সচেতন হয়ে তো আপনি তাকিয়ে তাকিয়ে দেখবেন। আজকে মানে পুলক ঘটক, আপনাকে এই প্রশ্নটি করতে চাই যে যখন মির্জা ফখরুল বলেন যে সাকা চৌধুরী, তারপরে নিজামী, মীর কাসেম আলী, এদের ফাঁসি নাকি মিথ্যা মামলায় হয়েছে, রাইট? মানে এরা তো চিহ্নিত যুদ্ধাপরাধী ছিল, বরং তাদের আইনের আওতায় এনে তাদের বিচার সম্পন্ন করা হয়েছে। মির্জা ফখরুল কেমন করে এই প্রশ্ন তোলেন?
মির্জা ফখরুলরা যুদ্ধের মানে যখন যুদ্ধাপরাধের বিচার হয়েছে, তারা কি এর বিরুদ্ধে খুব স্ট্রং কোনো অবস্থান নিয়েছিল?
না।
আমার তো মনে হয় না। ইভেন তার দলের যখন একজন গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার হচ্ছিল, তখন তো তাদেরকে আমরা সেরকম কোনো যে আমরা এটাকে বিএনপিতে একটি বড় রাজনৈতিক দল।
দাদা আপনি কি একটু দূরে সরে একটু পিছনে গিয়ে বলবেন কথা? দেখি একটু পিছনে যান তো দেখি আপনার। হ্যাঁ, এবার বলেন তো।
এখন কি শোনা যাচ্ছে?
শুনতে তো পাচ্ছি কিন্তু নয়েজটা ডিস্টার্ব করতেছে আর কি। ওকে, জি বলুন।
আমার ওখান থেকে নয়েজ করার আর কোনো কারণ নাই, কারণ আমি যে আপনি কেবল সরানোর কথা বলেছিলেন, কেবল আমি সরিয়েছি। এখন এরপরে আর তো বুঝতেছি না কি করা যাবে। আমি কেবল ছাড়া এখন কথা বলছি।
ওকে, আপনি একটু আস্তে আস্তে একটু দূরত্ব রেখে বলেন, কারণ অনেক সময় দেখা যায় যে ওই বাতাসটা গিয়ে ইয়ে করে।
আমি
আপনি দূর থেকে বলুন একটু। হ্যাঁ, দেখি তো কি হয়।
এখন কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, আস্তে করে বলুন। জি, বলুন।
আচ্ছা, তো আমি আমার কাছে মনে হয়নি, এবং জামাতেরও ক্ষোভ ছিল যে তাদের চারদলীয় জোটের সবচেয়ে বড় রাজনৈতিক শরিক দল বিএনপি, জামাতের নেতাদের যখন একের পর এক যুদ্ধাপরাধের দায়ে ফাঁসি হচ্ছিল, সেরকম কোন স্ট্যান্ড নেয় নাই, বরং এক ধরনের সরকারের সঙ্গে তাদের সহযোগিতামূলক সম্পর্কই ছিল। এবং গণজাগরণ মঞ্চে যখন এই যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে জনগণ নেমে এসেছিল, সারা দেশের লক্ষ লক্ষ মানুষ নেমে এসেছিল বিচারের দাবিতে, তারপরে তো শেখ হাসিনা অবস্থানটা আরো কঠোর হয় গণজাগরণ মঞ্চের দাবির প্রেক্ষিতে। সেই আন্দোলনের সঙ্গেও তারা সমালোচনা করেছে, কিন্তু বিএনপির লোকজনও ওই আন্দোলনে যুক্ত হয়েছে, তারা যুদ্ধাপরাধের বিচার চেয়েছে বলে আমরা জানি। তাদের মধ্যে রাজাকারের একটা বড় শক্তি ছিল এবং এখনো আছে, সবসময় তারা রাজাকার বান্ধব, তারা প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশের রাজাকারদের, কিন্তু ওখানে মুক্তিযোদ্ধা তো আছে, তারা তো সবাই রাজাকার। যেমন ফজলুর রহমান সাহেবের মতো লোকও তো বিএনপি করেছে। তো বিএনপিতে যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ তারা কিন্তু বিচারটা চেয়েছে। মির্জা ফখরুল সাহেবের ওই জায়গায় দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, তার যেহেতু পারিবারিক ব্যাকগ্রাউন্ডটাও একটু অন্যরকম, তো সুতরাং ওইটা উনি বলতে পারেন, কিন্তু BNP as a whole party হিসাবে যুদ্ধাপরাধের বিচারের ব্যাপারে জামাতের সঙ্গে খুব মৈত্রীর সঙ্গে ছিল, জামাত মনে হয় এতটা মনে করে না। আরেকটা কথা যে মির্জা ফখরুলের এই বক্তব্যের জবাবটা দেওয়ার দায়িত্ব কিন্তু ওনারাদেরকে আমরা বলতেছি এই জামাতটা আমাদেরকে আলবদর, এই তো প্রমাণিত আলবদর হিসেবেই দণ্ডিত হয়েছেন তারা, আলবদরদের ইরা। আর নতুন 24-এর যারা, এদেরকে একটা অংশকে আমরা বলি লালবদর, একটা অংশ আলবদর। এটা তো লালবদর কাদেরকে বলা হচ্ছে? লাল পরিচয় নিয়ে যারা নতুন ভাবে এই খুনোখুনিগুলোর সঙ্গে যুক্ত হয়েছিলেন সারা দেশে পুলিশ হত্যা সহ, অথবা নীতিগতভাবে সমর্থন দিয়েছেন এসব অপরাধে বা তাদের পক্ষে ঝান্ডা ধরেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে এই যে কথাটা যে ক্ষমতায় তো আলবদর একাই যাওয়ার কথা না, শেখ হাসিনাকে হটিয়ে ক্ষমতায় লালবদর আলবদর সমন্বিতভাবে ক্ষমতায় যাওয়ার কথা। এখন প্রশ্ন হচ্ছে যে ক্ষমতাটা আসলে গেল কার, লালবদররা গেছে কিনা? এই মির্জা ফখরুলের এই বক্তব্যের জবাব লালবদর দেয় না।
মির্জা ফখরুলের গণজাগরণ মঞ্চের আন্দোলনের তো শুধুমাত্র আওয়ামী লীগের আন্দোলন ছিল না, জনগণ নেমেছে এবং তাদের বামপন্থী যে সকল শক্তির একটি খুব সুদৃঢ় অবস্থান ছিল, এক জেদি অবস্থান ছিল, বিচার না করে ঘরে ফিরবো না এইরকম জেদি অবস্থান ছিল রাজনৈতিক কর্মীদের। এবং এদের একটি বড় অংশ সাবেক ছাত্র ইউনিয়ন, সাবেক ছাত্র ফ্রন্ট, সাবেক ছাত্রলীগ, জাসদ ছাত্রলীগের কথা বলছি, বাসদ ছাত্রলীগের কথা বলছি, যত প্রগতিশীল ঘরানার ছাত্র রাজনীতি করে এই প্রজন্মে এসেছে, বিভিন্ন সংগঠনে কর্মজীবনে চলে গেছে, এই মানুষগুলো সবাই ছিল। আর পার্টিগুলো, রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু সক্রিয়ভাবে বা নেপথ্যের থেকে সহযোগিতা করেছে। এই কথা তো অস্বীকার করার সুযোগ নাই যে মুজাহিদুল ইসলাম সেলিমরা গণজাগরণ মঞ্চের আন্দোলনে ছিলেন না। তো এই কথাটা তো মুজাহিদুল ইসলাম সেলিম যদি গণজাগরণ মঞ্চের আন্দোলনের সঙ্গে পক্ষে থেকে থাকেন, তাহলে গণজাগরণ মঞ্চের আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে বিচারটা চূড়ান্ত রূপ লাভ করতে পেরেছে, আমরা মনে করি যে জনগণের ওই শক্তিটাই বিচারে সরকারকে উদ্বুদ্ধ করেছে, যে আওয়ামী লীগের সরকারকে, শেখ হাসিনার সরকারকে। তাহলে আজকের যে বিচারকে প্রশ্নবদ্ধ করছে, এর দায়িত্ব জবাব দেওয়ার এনাদেরও পড়ে যে আমরা এখন ক্ষমতায় গেছি, আমাদের ক্ষমতার একটা অংশ আনু মোহাম্মদকে জবাব দিতে হবে তো, কারণ আমরা আন্দোলনে ওনাকে নেতৃত্ব দিয়ে দেখেছি। বা এই যে যারা এই ধরনের আমরা যাদেরকে, আমরা অনেকেই আমরা লাল বদর বলছি, লাল বদররা আলবদররা কি তাদেরকে ঠেলে দূরে ঠেলে দিল? তারা কি ব্যাপার, মানে পারস্পরিক অবিশ্বাসটা কেন? একমত হয়ে তো কথা বলা উচিত, নাহলে এদেরও বলা উচিত যে না, বিচার দাবি করে আমরা এই সময় ভুল করেছিলাম, এটা শেখ হাসিনা একক দায়িত্ব করেছে বা আওয়ামী লীগ একক দায়িত্ব করেছে। দায়িত্ব নিলে পালিয়ে যাওয়া আরেকজনের ঘাড়ে চাপিয়ে, এটা সততার কাজ না। আমরা কিন্তু এই কতগুলো বিষয় বাংলাদেশের রাজনীতিকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যা সত্যিকার অর্থে একটা দ্বান্দ্বিক, চূড়ান্ত দ্বান্দ্বিক জায়গায় নিয়ে গেছে। কারণ এটাও সত্য যে জামাতের শীর্ষ নেতারা ফাঁসিতে দণ্ডপ্রাপ্ত হয়েছেন, তারা ডিজার্ভ ইট, তারা এটা পাওনা, কারণ মুক্তিযুদ্ধের সময় তারা সেই অপরাধ করেছেন, অনেক ধরনের অপরাধের তারা শরিক ছিলেন, সরাসরি অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছেন এবং মানে সকল তথ্য প্রমাণে এটা প্রমাণিত হয়েছে যে তারা যুদ্ধাপরাধী ছিলেন, মানবতার বিরুদ্ধে অপরাধ করেছেন।
জি
কারণ বাংলাদেশে বড় রকমের জেনোসাইড, বিশ্বের বৃহত্তম জেনোসাইড গুলোর একটি ঘটেছিল ৭১-এ। বহু মানুষকে হত্যা করা হয়েছে, রেপ করা হয়েছে, বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে, এই অপরাধে তারা দণ্ডিত হয়েছে, তারা প্রাপ্য ছিল। কিন্তু যারা ক্ষমতাসীন, যারা প্রভাবশালী, তারা তো বিচারের মুখোমুখি হতে চায় না, কেউ তো ফাঁসির দড়িতে যেতে চায় না। সুতরাং তারা যখন ক্ষমতাধর হয়েছেন, তারা তাদের কথা বলবেনই, কিন্তু তাদের ক্ষমতার সঙ্গী যারা, তাদেরকেও তো এর জবাবটা দিতে হবে।
জি জি সুমি খান, দেখুন এখানে একজন মন্তব্য করেছেন যে আজ দেশের মানুষ জিম্মি, দেশের 10% জঙ্গি, 90% মানুষকে বন্দি করে রেখেছে, কি হবে আমাদের ভবিষ্যৎ? এই উদ্বেগ, এই উৎকণ্ঠা নিয়ে আসলে বাংলাদেশের অধিকাংশ মানুষের দিন কাটছে। ওই যে যারা লাল বদন নামে পরিচিত, তাদেরও একটা বড় অংশকে দেখি খুবই দুশ্চিন্তায় তারা আছে যে কি হবে।
এখন যেভাবে করে প্রোপাগান্ডা রটানো হচ্ছে, এর কারণটি কি? আপনি বলছেন আপনি দাঙ্গা দেখেন না, তাহলে কি দেখছেন? আরেকটি বিষয় যে বলা হচ্ছে যে আপনার কি বলে এটাকে, যে যদি এই প্রোপাগান্ডা দিয়ে তারা কি এস্টাবলিশ করতে চায়, তাহলে এর আগেও আমরা দেখেছি উৎসব মন্ডলকে দেখেছি সিম্পলি একটা প্রোপাগান্ডা দিয়ে একটা টিনেজার ছেলেকে কি নিষ্ঠুরভাবে মারা হয়েছে, সে এখনো বেঁচে আছে কিনা আমরা জানি না। তো এখন আপনি বলছেন দাঙ্গা চান্স আপনি দেখেন না, তাহলে কিসের চান্স দেখেন?
সুলতানা রহমান, ধন্যবাদ আপনাকে। আমি স্পষ্টভাবে বলি, ৭১ সালে কি দাঙ্গা হয়েছিল? হয়নি। দাঙ্গার সুযোগ নেই। দাঙ্গা তখনই হবে যখন ওরা সংগঠিত, ধরুন হিন্দু আর মুসলিমে দাঙ্গা হচ্ছে, অথবা মুক্তিযুদ্ধের পক্ষ, বা দাঙ্গাটা সাধারণত সাম্প্রদায়িক ক্ষেত্রেই বলা হয়। তাহলে একটা মানুষের হাতে, ৭১-এ বঙ্গবন্ধু যেরকম বলেছিলেন যে ৭ই মার্চের ভাষণে যার যা কিছু আছে ঝাঁপাইয়া পড়ো।